ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে বারো ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান ওরফে ফজু পাগলা নতুন একটা ডেলিভারি দিয়েছে, আপনারা গতকালকে শুনেছেন। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে তিনি লন্ডন গেছেন পাচার হওয়া অর্থ ফিরে আনতে। তো সেখানে তারেক রহমানের সাথে একটা বৈঠক হওয়ার কথা ছিল, মানে বৈঠক হবে না, পরবর্তীতে সেই বৈঠকটা হবে শুক্রবারে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা। তো এই বৈঠক নিয়েই ডেলিভারি দিয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলা। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ইউনূস সাহেব তার ক্ষমতাকে ধরে রাখার জন্য দশ বারো ঘন্টা প্লেন চালিয়ে লন্ডন গিয়েছে তারেক রহমানের সাথে দেখা করার জন্য। আমরা বাংলাদেশে দশ পনেরো দিন থেকে তার কাছে ঘুরতেছি এক ঘন্টা সময়ের জন্য, যে এক ঘন্টা আমাদের সাথে বৈঠক করেন, কিন্তু তিনি সময় দেননি। কিন্তু ক্ষমতা ধরে রাখার জন্য এবং পথ খুঁজতে তিনি লন্ডন গেছে তারেক রহমানের সাথে বৈঠক করার জন্য, দেখা করার জন্য। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে বারো ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। এই পনেরো দিন আগেও যে ইউনূস সাহেব ছয় দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরেও এক ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন বারো ঘন্টা ফ্লাইট চালায় বা দশ ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার।
দর্শক, আপনারা শুনলেন যে ফজু পাগলা বললেন যে ইউনূস যখন বাংলাদেশের সব পথ হারিয়ে ফেলেছে, পথ খুঁজতে নাকি লন্ডন গিয়েছে। তো তারেক রহমানের এইরকম প্রশংসা কিন্তু আমরা গত পনেরো বছর শুনিনি, দেশ স্বাধীন হওয়ার পর শুনতেছি। এবং হাসিনার প্রশংসা বা মুজিবুরের প্রশংসা এরকম শুনিনি, কিন্তু তার শাসন শাসন আমলে শুনেছি। দেশ স্বাধীনের পরে আমরা দেখলাম জিয়াউর রহমানের নামে পূজা পর্যন্ত হচ্ছে, তারেক রহমানের নাম নিতে উজু করতে হবে, তারপরে আপনার হজ করতে মক্কায় যেতে হবে না, আপনি বিএনপি করলে জান্নাতে চলে যাবেন, এবং খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়ে যায়, এরকম অনেক কিছুই আমরা শুনতেছি। যেহেতু ফজু পাগলা মানুষ, সে এরকম কথা বলতেই পারে, সে সবসময় উদ্ভট কথা বলে। তো এখন আপনাদের বিএনপির আর একটা নেতার একটু কথা শোনাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিএনপি নেতা সালাউদ্দিন বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে।
এটা হচ্ছে যমুনা টেলিভিশনের নিউজ। তারপরে আপনি কালের কণ্ঠের নিউজ দেখেন, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তো চলুন আমরা তার মুখে আগে শুনে আসি।
এবং এই গণতান্ত্রিক সংগ্রামে, ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে চূড়ান্ত নেতৃত্ব দিয়ে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আবার ফেসিবাদ বিরোধী সংগ্রামে জয়ী হয়েছেন। আমরা সবাই তার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতা সালাউদ্দিনের মুখে শুনলেন যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আচ্ছা, এরপর আমরা মির্জা ফখরুল ইসলামের মুখে শুনব তিনি কি বলতেছেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
দর্শক, আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে শুনলেন যে জুলাই আন্দোলনের সাথে ছাত্ররা সরাসরি জড়িত, আমরা জড়িত নই। ঠিক আছে, এরপর রুহুল কবির রিজভী কি বলেছে সেটা একটু শুনে আসি।
সেই কারাগার ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
রুহুল কবির রিজভীর মুখে আপনারা শুনলেন যে স্কুল কলেজের মাসুম বাচ্চারা তাদেরকে বের করে নিয়েছে, দেশ ফ্যাসিবাদ মুক্ত করেছে। তো এখন সালাউদ্দিন আহমেদকে নিয়ে দুইটা কথা না বললেই নয়, কারণ এখন দেশ স্বাধীন হয়েছে, আপনার মুখে যা আসে তাই আপনি বলতে পারেন। যখন বাংলাদেশে এই জুলাই আগস্টের যুদ্ধ হচ্ছিল হাসিনার বাহিনীর সাথে, ছাত্রদের যুদ্ধ হচ্ছিল, নেতৃত্ব দিয়েছে সমন্বয়করা এবং এর পিছনে পুরোটাই ছিল শিবির। জামাত শিবির এই আন্দোলনটা খাড়া করেছে, এটা আপনি বিশ্বাস করেন আর না করেন এটাই সত্য। সালাউদ্দিন ছিল রয়ের মানে ভারতের আশ্রয়ে, এস আলমের টাকায় রয়ের আশ্রয়ে সে ছিল, সেখানে ভারতে ছিল, আন্দোলনের সময় ভারতে ছিল, দেশ স্বাধীনের পর সে এখানে এসেছে। এবং তারেক রহমান ছিল লন্ডনে। তাহলে যে এই কথাটা বলতেছে সে ছিল ভারতে, যে বলতেছে যে তারেক রহমানের নেতৃত্বে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, সে ছিল ভারতে। আন্দোলনের সময় কিন্তু দেশেও ছিল না। দেশে থাকলে একটা কথা ভিন্ন থাকলো, যে দেশে ছিল তা রুমের ভিতর ছিল ছিল তাও দেশে ছিল না, সে দেশে ছিল না, সে ভারতে ছিল। সে বলতেছে যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, অথচ যার নাম নিচ্ছে তারেক রহমান সেও দেশে নেই, সে ছিল লন্ডনে। তাহলে তারেক রহমানের নেতৃত্বে কিভাবে দেশ ফ্যাসিবাদ মুক্ত হলো আপনারা চিন্তা করেন। পাঁচ থেকে সাত দিন কোনো ইন্টারনেট ছিল না, কোনো যোগাযোগ ছিল না। আমি বুঝলাম যে ইন্টারনেট যখন ছিল তখন তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছে, তাও তো নয়। এখানে মির্জা ফখরুল বলল যে আন্দোলনের সাথে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমাদের কোনো এখানে এক মানে ভূমিকা নেই, ইখতিয়ার নেই। তো তাহলে আমরা কার কথা বিশ্বাস করব? একদিকে আবার রুহুল কবির রিজভী বলতেছে স্কুল কলেজের মাসুম বাচ্চারা তাকে বের করে এনেছে, দেশ ফ্যাসিবাদ মুক্ত করেছে। তো এত বড় বড় নেতারা যদি এরকম বারে মিথ্যা কথা বলে, আপনারা জামাত ইসলামের কোনো নেতাকর্মীদের দ্বিমত কোনো এরকম সংবাদ সম্মেলন বা কোনো নিউজ দেখেছেন যে জামাতের এক নেতা এই কথা বলেছে, জামাতের আর এক নেতা ওই কথা বলেছে, এরকম শুনেছেন না কখনো শোনেননি? কিন্তু এদের ভিতরে আছে, এদের ভিতরে আছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে ইউনূসকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আবার এদিকে আবার ইয়া বলতেছে, ফজু পাগলা বলতেছে যে ডক্টর ইউনূসের কোনো পদ যখন নেয় সব পদ শেষ হয়ে গেছে, সে ক্ষমতায় থাকতে পারবে না, এই এই কারণে তারেকের সাথে নাকি লন্ডনে সাক্ষাৎ করতে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গেছে পাচার হওয়া অর্থ ফিরে আনার জন্য লন্ডনে, তারেকের সাথে সাক্ষাৎ করতে যায়নি, সেই সেই সাক্ষাৎটা হতোই না, পরবর্তীতে আবার ম্যানেজড হয়েছে। এদিকে আবার দেখলাম আমির খসরু তড়িৎ ঘড়িত করে তিনিও লন্ডনে গেছে, তিনি নাকি সাক্ষাতের সময় উপস্থিত থাকবেন। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে যে খালেদা জিয়ার যখন চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হলো তখন মারাত্মক অসুস্থ, তখন এর যাওয়া লাগলো না আমির খসরু, কিন্তু এখন লন্ডনে বৈঠক হবে, এই বৈঠকের মধ্যে তড়িৎ ঘড়িত করে কেন যাওয়া লাগবে, কে তাকে পাঠাচ্ছে? তো এই বিষয় নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। অনেকে বলতেছে যে রয়ের নির্দেশে সেখানে যাচ্ছে, বৈঠক তো হতে দেবে না, বৈঠক বানচাল করার জন্য যাচ্ছে, কারণ বৈঠক হলে ভালো কিছু আশা করতে করা যেতে পারে বা জাতীয় সরকারও হতে পারে। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগের নেতারা গত পনেরো বছর ধরে এরকম উদ্ভট কথাবার্তা বলতো, তারপরেও তাদের কথার ভিতরে কিছুটাও সমন্বয় ছিল, কিন্তু এই বিএনপি নেতাদের কথার মধ্যে কোনো সমন্বয় নেই, কিছু নেই। আপনি এদের কথা শুনলে, আগে কাদের কথা শুনলে গায়ে আগুন ধরে যেত, এখন এদের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়। ফজু পাগলা কি বলতেছে, সালাউদ্দিন কি বলতেছে? সালাউদ্দিন বলতেছে যে তারেক রহমানের নেতৃত্বে নাকি দেশ ফাঁসি মুক্ত হয়েছে। এই সালাউদ্দিন তখন ছিল ভারতে এবং তারেক রহমান লন্ডনে এখনও আছে। তাদের নেতৃত্ব মানে কি? আমাদের চোখের সামনে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আমরা নিজে আমরা রাস্তায় থেকে আমরা এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, অথচ এখানে তারেক রহমানের ক্রেডিট দেওয়া হচ্ছে, ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আমরা বেঁচে আছি, এখনো মরে যাইনি। তাহলে এই একাত্তর সাল নিয়ে জামাতে ইসলামের উপরে যে ব্লেম দেওয়া হয়, তাহলে এগুলো কতটা বিকৃত করা হয়েছে আপনারা চিন্তা ভাবনা করেন। এই হলো অবস্থা বিএনপি নেতাদের। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং বিএনপি নেতা সালাউদ্দিন এবং ফজু পাগলা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।